বরিশাল বঙ্গবন্ধু উদ্যান বা বেলস পার্কের এই দৃশ্য বিকেল 5:30টার দিকের। এ নগরীতে যতগুলো বিনোদন কেন্দ্র আছে তার মধ্যে অন্যতম বেলস পার্ক মাঠ। বিকেল হলেই এখানে একটু বিনোদনের জন্য ভিড় করেন তরুণ তরুণী থেকে শুরু করে বিভিন্ন বয়সের মানুষ। অনেকে আবার আসেন ছেলে মেয়ে সহ পরিবারের সদস্যদের নিয়ে। গল্প আর আড্ডায় মাঠের মধ্যে সূর্য ডোবার আগ পর্যন্ত ভালোই সময় কাটে বিনোদন প্রেমীদের। তবে বিকেল গড়িয়ে সূর্য ডোবার সাথে সাথে পাল্টে যায় বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্কের চিরচেনা সেই সব দৃশ্য। আধো আলো আধো অন্ধকারে মাঠ জুড়ে বিরাজ করে এক অন্যরকম দৃশ্য, যা হার মানায় সিনেমার পর্দাকেও। রাতের আধারে সেখানে উপচে পড়ে বিবাহ বহির্ভূত সব ভালোবাসা। প্রকাশ্যেই এখানে চলে কোলাকুলি, চুমাচুমি। অবস্থা দেখে যে কারো মনে হবে বরিশালের সব ভালোবাসা জমা হয়েছে ঐতিহ্যবাহী এ মাঠে। প্রকাশ্যে বেলস পার্কে কতিপয় তরুণ তরুণী, যুবক যুবতীদের এমন আচরণে বিব্রত বঙ্গবন্ধু উদ্যানে আসা বিনোদন প্রেমীরা। অবসর সময়ে একটু বিনোদনের ছোঁয়া পেতে গত 13ই ফেব্রুয়ারি বিকেলে ঘুরতে এসেছিলেন চার বান্ধবী। একই রঙের পোশাকে তাদের মানিয়েও ছিল বেশ। এ উদ্যানে সন্ধ্যার পরে কি হয় সে সম্পর্কে অনেকটাই অবগত। বললেন, তারাও কখনো কখনো শিকার হন ইভটিজিংয়ের।
উচ্ছৃঙ্খল হচ্ছে এখন, এরকমটা আগে গত 5 বছর বা আগে এরকম অত বেশি ছিল না যতটা এখন। আমাদের উচিত সবারই একটু দেখাশোনাটা আসলে করা। না, আমাদের কাছে অনেক খারাপ লাগে, কারণ আমরা অনেক সময় মা বোন আমরা ফ্রেন্ডরা ঘুরতে আসি, তখন পরিবেশটা আসলে এতটাই খারাপ থাকে, অনেক সময় আমরা ইভটিজিংয়ের শিকার হই। আবার অনেক সময় এরা উচ্ছৃঙ্খলভাবে এমনভাবে চলাফেরা করে, একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যেভাবে চলাফেরা করা উচিত তারা সেভাবে না, খুবই উচ্ছৃঙ্খলভাবে করে। এটা আসলে আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে। কারণ
শুধু নিজেরাই নয়, মাঝে মধ্যে সন্তানদের নিয়েও আসা হয় বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্ক মাঠে। এসব দৃশ্য দেখে আমাদের সন্তানরা কি শিখবে, প্রশ্ন বিনোদন প্রেমী এ নারীর।
আমরা তো বাচ্চা নিয়েও আসি, অনেক সময় বাচ্চা থাকে, আমার বোনের বাচ্চাদের নিয়ে আসি, তখন এরা কি দেখে কি শেখে এটা তো এটা অবশ্যই পরিবেশ তো খারাপ করছে আমাদের।
কিছু সংখ্যক তরুণ তরুণী এবং যুবক যুবতীদের কারণে বিনোদনের জায়গাগুলোর পরিবেশ নষ্ট হচ্ছে। বাবা মায়ের অবাধ্য হয়ে পাবলিক প্লেসে এসে কাণ্ডজ্ঞানহীনের মতো কাজ যারা করে তাদের বিচারের আওতায় আনার দাবি জানালো এই কলেজ শিক্ষার্থী।
নেতিবাচক প্রভাব ফেলবে এবং যুব সমাজকে কলুষিত করতেছে। এখন একজন আমার একটা বদ্ধ ফ্যামিলি একটা সন্তান বা একটা ফ্যামিলি যদি এভাবে বাবা মায়ের অবাধ্য হয়ে যেভাবে পার্কে আসা, এখানে পাবলিক প্লেস যেটা এখানে বলা হয়, তাই এখানে এসে করা উচিত না। এটা তো।
বেলস পার্কের মতো 30 গোডাউন শিশু পার্ক, মুক্তিযোদ্ধা পার্কও কোনো অংশে কম না। তাই তো সব বিনোদন কেন্দ্রে সুষ্ঠু ও সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার দাবি বিনোদন প্রেমীদের।
অবশ্যই আমরা লজ্জাবোধ করি এবং বরিশালবাসী হিসাবে আমাদের তো অনেক খারাপই লাগে এই ধরনের কার্যকলাপে। চাই যে পরিবেশ যাতে সুষ্ঠু থাকে এবং প্রশাসন যাতে এই দিকে নজর দেয় এবং আমরাও এখানে নিরাপদে চলাফেরা করতে পারি।
পুলিশ প্রশাসন যদি এইরকম বিনোদনের জায়গাগুলো যদি একটু দৃষ্টি দেয় তো আমাদের সবার জন্য একটু ভালো হতো। এবং
বিনোদন কেন্দ্রগুলোতে গিয়ে পুলিশে চাইলেই কাউকে আটক করতে পারে না। সুতরাং এমন কার্যকলাপ বন্ধে সামাজিক সচেতনতার বিকল্প নেই। পাশাপাশি জোর দিতে হবে কাউন্সিলিংয়ের দিকে, বললেন metropolitan police commissioner Jihadul Kabir.
আমরা যে কাজটা করতে পারি, তাদেরকে নিরুৎসাহিত করতে পারি, আমরা তাদেরকে কাউন্সিলিং করতে পারি। তা এটার জন্য আসলে আমাদের পাশাপাশি যদি অভিভাবক এবং শিক্ষকরা এটার ব্যাপারে একটু সচেতন হয়, তাহলে এই প্রবলেমটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। কিন্তু তাদের যে অ্যারেস্ট করা যায় বা কোনো কিছু করা যায়, এটা তো আইনে আসলে আইনে কাভার করে না।